কোরআন শেখা আর বোঝা, এই দুটো কথা তো আমরা প্রায়ই শুনি, তাই না? কিন্তু এই ব্যস্ত জীবনে এর জন্য আলাদা করে সময় বের করাটা বেশ কঠিন হয়ে যায়। তবে সম্প্রতি বাংলাদেশের বগুড়া থেকে আসা একটা প্রচারপত্র এই সমস্যার একটা দারুণ সমাধান নিয়ে এসেছে বলে মনে হচ্ছে। চলুন দেখি কিভাবে তারা সপ্তাহে মাত্র ২০ মিনিটে কোরআন শেখার একটা সুযোগ তৈরি করে দিচ্ছে। এই যে দেখুন, এটাই সেই প্রচারপত্রটা যা নিয়ে আমাদের আজকের পুরো আলোচনা। বগুড়া থেকে আসা একদম সহজ আর সরাসরি একটা আমন্ত্রণ। এটা কিন্তু স্থানীয়দের জন্য একটা বিশেষ সুযোগ তৈরি করেছে। চলুন এর প্রত্যেকটা অংশ আমরা একটু বিস্তারিতভাবে দেখি। এই উদ্যোগটার সবচেয়ে আকর্ষণীয় দিক হল এটা কতটা সহজ। একবার ভাবুন তো, সপ্তাহে মাত্র ২০টা মিনিট, আর সেটাও ঠিক জুম্মার নামাজের পর, যখন এমনিতেই সবাই মসজিদে থাকেন। এই সামান্য সময় দিয়ে কোরআন পড়া শেখার সুযোগ, আমার মনে হয় এটাই এই উদ্যোগটাকে একেবারে অন্যরকম করে তুলেছে।
তো কি শেখানো হবে সেটা জানার আগে চলুন একটু জেনে নিই কেন এই শিক্ষাটা এত গুরুত্বপূর্ণ। প্রচারপত্রটাতে কিন্তু শেখানোর পদ্ধতিরও আগে এর আধ্যাত্মিক দিকটাই তুলে ধরা হয়েছে।
প্রচারপত্রটাতে বলা হচ্ছে, কোরআন তেলাওয়াত করাটা শুধু একটা অভ্যাস না, এটা আল্লাহর কাছাকাছি যাওয়ার অন্যতম সেরা একটা ইবাদত। মানে প্রত্যেকটা অক্ষরের জন্য পুরস্কার আর অন্তরের জন্য পথনির্দেশ, এই কথাগুলো কিন্তু শেখার পুরো প্রক্রিয়াটাকে একটা গভীর আধ্যাত্মিক যাত্রায় বদলে দেয়।
এখানে কিন্তু একটা দ্বৈত বার্তা আছে। একদিকে যেমন পুরস্কারের কথা বলা হচ্ছে, ঠিক তেমনি অন্যদিকে কোরআন থেকে দূরে সরে যাওয়ার পরিণাম নিয়েও একটা কঠোর সতর্কবার্তা দেওয়া হয়েছে। এটা একই সাথে আশা আর দায়িত্ববোধ দুটোই জাগিয়ে তোলে।
আচ্ছা, আধ্যাত্মিক গুরুত্ব তো বোঝা গেল। এবার আসা যাক আসল প্রশ্নে, এই ২০ মিনিটে ঠিক কি কি শেখা যাবে? চলুন প্রচারপত্রে যে পাঠ্যক্রমের কথা বলা আছে সেটা একবার দেখে নিই। দেখুন, পাঠ্যক্রমটা কিন্তু বেশ সুপরিকল্পিত। একদম শুরু হচ্ছে সহিহ তেলাওয়াত বা শুদ্ধভাবে কোরআন পড়া দিয়ে। এরপর আস্তে আস্তে কোরআনের অর্থ বোঝা, বিশুদ্ধ আকীদা মানে ধর্মবিশ্বাস, এমনকি শিরক আর বিদাতের মতো গভীর বিষয়গুলো এর মধ্যে রাখা হয়েছে। বলা যায় এটা একটা কমপ্লিট প্যাকেজ। এই পুরো পাঠ্যক্রমের মধ্যে একটা প্রতিশ্রুতি কিন্তু বিশেষভাবে চোখে পড়ার মতো। প্রচারপত্র অনুযায়ী মাত্র ৪টা ক্লাসেই অংশগ্রহণকারীরা সরাসরি কোরআন দেখে পড়ার যোগ্যতা অর্জন করতে পারবে। এটা কিন্তু দারুণ উৎসাহব্যঞ্জক একটা লক্ষ্য, যা পুরো শেখার প্রক্রিয়াটাকেই অনেক সহজ করে তোলে।
তো এত কিছু জানার পর স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, এই কোর্সে অংশ নিতে হলে কোথায় আর কখন যেতে হবে, তাই না?
দেখুন, সময় আর জায়গা দুটোই কিন্তু খুবই সুবিধাজনক। প্রতি শুক্রবার জুম্মার নামাজের ঠিক পরেই বগুড়ার বায়তুর রহমান সেন্ট্রাল জামে মসজিদে এই ক্লাসগুলো হবে। এর ফলে স্থানীয়দের জন্য এখানে অংশ নেওয়াটা খুবই সহজ হয়ে গেছে।
যে কোনো উদ্যোগের পেছনে কারা আছেন সেটা জানাটাও কিন্তু বেশ জরুরি, কারণ এর ওপর উদ্যোগটার বিশ্বাসযোগ্যতা নির্ভর করে। চলুন দেখি এই কোর্সটা কারা পরিচালনা করছেন।
এই কোর্সটা যিনি পরিচালনা করছেন তিনি হলেন মুফতি মনোয়ার হানফি।
তিনি বায়তুর রহমান সেন্ট্রাল জামে মসজিদের খতিব। তার এই পরিচয়টা উদ্যোগটাকে একটা বিশেষ নির্ভরযোগ্যতা দিচ্ছে, কারণ তিনি সেখানকার স্থানীয় সম্প্রদায়ের কাছে একজন পরিচিত এবং সম্মানিত ব্যক্তিত্ব।
আর এই পুরো উদ্যোগটার আয়োজনে রয়েছে বগুড়ার সিরাতে মুস্তাকিম পরিষদের দাওয়া বিভাগ। মানে এটা কোনো বিচ্ছিন্ন একক প্রচেষ্টা না, বরং একটা নিবেদিত সংস্থার কাঠামোগত উদ্যোগ।
সবকিছু মিলিয়ে দেখলে এই প্রচারপত্রটা একটা সহজ কিন্তু খুব শক্তিশালী সুযোগের কথা বলছে। সপ্তাহে মাত্র ২০ মিনিটের একটা ব্যাপার, যেটা কিনা প্রার্থনার জন্য একত্রিত হওয়ার সময় কাজে লাগানো হচ্ছে। এটা কিন্তু একটা গভীর আধ্যাত্মিক যাত্রার শুরু হতে পারে। এখন প্রশ্ন হল, সময়ের এই ছোট বিনিয়োগ কি আসলেই আধ্যাত্মিক উপলব্ধির একটা নতুন দরজা খুলে দিতে পারে?